আসসালামু আলাইকুম, Epson বাজারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা একটা কাস্টমার রিভিউ করব। আমাদের এই সম্মানিত কাস্টমার সেই সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন heat press machine নিতে, heat press machine নিয়ে নতুন ব্যবসা করতে। আপনারা জানেন যে বর্তমান সময়ের খুবই ট্রেন্ডিং একটি ব্যবসা হচ্ছে হিট প্রেস মেশিনের ব্যবসা। এই heat press machine দিয়ে কিন্তু আপনারা হচ্ছে T shirt, mug, cap, plate, crest, tiles এই ধরনের প্রিন্ট করে কিন্তু আপনারা বর্তমানে খুবই প্রফিটেবল একটা ব্যবসা দাঁড় করতে পারেন। তো ওনারা এই ব্যবসায় শুরু করার জন্য এসেছেন Epson বাজারে। তো ওনারা কিসের জন্য এসেছেন Epson বাজারে সেই জন্য জানবো এবং ওনাদের পরিচয় জানবো। ভাইয়া একটু যদি কিছু বলতেন, কেমন যেতে তাই বলতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম রানা তফু। আমাদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে ভাইয়াদের ভিডিও দেখে আমি এখানে আসছি। আজকে প্রথমে আসি মাত্র ওনাদের সাথে যোগাযোগ করছি। এর আগে আসার কথা ছিল, এই আজকে আসছি, সব কিছু এখান থেকে নিতেছি, এই আর কি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আসলে প্রতিটি কাস্টমারকে A to Z বুঝিয়ে দিয়ে থাকি যে কীভাবে মেশিনটা অপারেট করতে হবে। এরপর এদিকে প্রিন্টার রয়েছে, প্রিন্টারটা কীভাবে হচ্ছে আপনি ইনস্টল করবেন, তো ওনাদেরকেও বুঝিয়েছি। তো আপনারা কি সন্তুষ্ট যেভাবে আমরা বুঝিয়ে দিচ্ছি?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন আপনাদেরকে বলি যে এই ব্যবসাটা করতে আপনার কী কী লাগবে। সর্বপ্রথম হচ্ছে আপনার একটা কম্পিউটার অবশ্যই লাগবে, সেটা ল্যাপটপ হোক কিংবা হচ্ছে আপনার ডেস্কটপ হোক। এছাড়াও লাগবে একটা প্রিন্টার। হ্যাঁ, sublimation করার জন্য অবশ্যই একটা প্রিন্টার লাগবে, কালি লাগবে, টেপ লাগবে এবং সিলিকন লাগবে। এগুলোর কাজ কি একে একে আমরা সবগুলো বুঝাই দিব আপনাদেরকে। এবং মূলত হচ্ছে heat press machine সেটা লাগবে। তো হচ্ছে আমরা এখন মেশিনটা চালায় দেখাবো যে এটা কীভাবে একটা টিশার্ট প্রিন্ট করতে হয়। তো আপনি এই ধরনের, আমি এখানে টি শার্ট, তো আমি এখানে দেখেন যে আমি টি শার্টটা হচ্ছে সেট করে রাখছি। এরপর হচ্ছে এই ধরনের আপনার কিন্তু প্রিন্ট করে বের করতে হবে। আপনি এখানে যে কোনো ছবি দেন, যে কোনো হচ্ছে লেখা দেন, আমরা দেখি যে প্লেয়ারদের নাম বা যে কোনো নাম নাম্বার দেওয়া হয়, এগুলো আপনি এখানে প্রিন্ট করবেন। এটা প্রিন্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনার একটা হচ্ছে প্রিন্টার লাগবে, সেই সাথে হচ্ছে sublimation কালি লাগবে, ঠিক আছে। তো আমরা এই যে পেপারটা এখন এখানে বসাই দিলাম, বসাই দেওয়ার পরে এর উপরে যেটা কাজ করতে হবে, আমাদের এখানে যে সিলিকন এবং টেপ দিয়ে কিন্তু লাগাই দিতে হবে। এই যে টেপটা দেখতেছেন, এই টেপ দিয়ে চতুর্পাশে আপনারা লাগাই দিবেন, তাহলে কি হবে যে জিনিসটা নড়চড় করবে না, নড়চড় না করলে জিনিসটা পারফেক্টলি প্রিন্ট হবে। তো এই টেপ অবশ্যই ব্যবহার করবেন। যেহেতু আমরা স্যাম্পল হিসেবে করতেছি এই জন্য আমরা টেপটা ইউজ করলাম না। তো আগে হচ্ছে আমি সেটিংটা করব, তার আগে এখানে কিন্তু আপনাকে একটা সিলিকন দিয়ে নিতে হবে। সিলিকন কি জন্য দিতে হবে? অতিরিক্ত হিটে যেন হচ্ছে আপনার এই টি শার্টটা নষ্ট না হয়, হ্যাঁ, সেই জন্য সিলিকনটা অবশ্যই ইউজ করতে হবে। তো এখন হচ্ছে আমরা সেটিংসটা দেখি। এদিকে হচ্ছে পাওয়ার বাটন, এই যে পাওয়ার বাটনটা আমি অন করলাম, করার পরে এখানে সেটিংস লেখাটা দেখতেছেন, এটা চাপ দিবেন। দেওয়ার পরে এখানে টেম্পারেচার 200 হচ্ছে, আমরা এখানে 200 দেবো। আপনি চাইলে কম বেশিও করতে পারেন, কমাইলে কমবে, আর যদি বাড়াইলে 200 হবে। sublimation করার জন্য 200 হচ্ছে পারফেক্ট। এরপরে আবার সেটিংসে চাপ দিবেন, এখানে সেকেন্ড আসবে 60 সেকেন্ড। আমরা টি শার্টের জন্য 20 সেকেন্ড দিব, আমরা এখানে 20 সেকেন্ড টি শার্টের জন্য সেট করে দিলাম। দেওয়ার পরে আবার সেটিংসে চাপ দিব, তাহলে এখন হচ্ছে যে 5-6 মিনিট টাইম লাগবে এই 200 পর্যন্ত উঠতে, সে পর্যন্ত আমরা একটা ওয়েট করি।
রেডি? তো দেখেন যখন 200 ডিগ্রি সেলসিয়াস উঠে পড়ে তখন কিন্তু এখানে অটোমেটিক একটা সিগন্যাল দিবে। তো এই সিগন্যাল দেওয়ার সাথে সাথে আমাদেরকে প্লাস চাপ দিতে হবে। প্লাস চাপ দিলে এখান থেকে অটোমেটিক সেকেন্ডটা মাইনাস হয়ে থাকবে। আচ্ছা দেখেন এখানে হচ্ছে আপনার সেকেন্ড 0 0 হওয়ার পরে সিগন্যাল দিতেছে। তো এরপর হচ্ছে আমি উঠাইলে অটোমেটিক আবার 20 সেকেন্ড কিন্তু ফিরা চলে যেতেছে, ঠিক আছে। এরপর আবার যদি হচ্ছে আপনি নামান তখন আবার অটোমেটিক সেকেন্ড মাইনাস হবে। এখন আপনি যতক্ষণ কাজ করেন অটোমেটিক সেকেন্ড মাইনাস হয়ে থাকবে, ঠিক আছে। তো হচ্ছে এটা একটু গরম, সাবধান থাকতে হবে। দেখেন একদম পারফেক্ট প্রিন্ট হয়ে গেছে। ভালো মানের পেপার, ভালো মানের কালি ইউজ করলে একদম সুন্দরভাবে প্রিন্টটা হয়ে যাবে, এখান থেকে পুরোটা ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। তো মেশিন কীভাবে চালাতে হয় এই প্রসেসটা আমরা পুরোটা দেখলাম। তো এইভাবে হচ্ছে আপনারা যে মেশিনগুলো নিতে চান, এই ধরনের বিজনেস করতে চান, সরাসরি চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানাটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর 18। ধন্যবাদ সাথে থাকার জন্য।